mayar jatona পর্বঃ৫। রুদ্রের আজ কেন যেন কাজে মন বসছে না। বিরক্ত হয়ে চেয়ারে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রইল। হঠাৎ করে চোখের সামনে একজোড়া চোখ ভেসে উঠতেই রুদ্র ধরফড়িয়ে উঠে বসল। মুখে বিরক্তির ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। হাত দিয়ে টেবিলে আঘাত করে বলল, উফ, damn it, this is so irritating. ওই মেয়েটা খুবই বিরক্তিকর, আর তার চেয়েও বেশি বিরক্তিকর মেয়েটার চোখগুলো। নাকমুখ কুঁচকে নিজেই নিজেকে প্রশ্ন করল, ছলনাময়ী নারীদের চোখ এত কেন নিষ্পাপ হতে হবে? আশ্চর্য। রুদ্রের ভাবনার মাঝেই হন্তদন্ত পায়ে এক নারীর আগমন ঘটল তার কেবিনে। মেয়েটির বয়স বেশি না, হয়তো 24-25 হবে। পোশাক আশাক ও সাজসজ্জায় আধুনিকতা লক্ষণীয়। বোঝাই যাচ্ছে অতি আধুনিকতা মেয়েটির তার মধ্যে বেশ ভালোভাবে রপ্ত করেছে। নিজের কেবিনে অনুমতি ছাড়া কারো প্রবেশে রুদ্র রেগে গেল। What the hell Miss Liza, তুমি কি ম্যানার্স ভুলে গেছো? মেয়েটির কথার উত্তর দিল না, উল্টো কেমন উদ্ভ্রান্তের মতো রুদ্রের কাছে এসে জিজ্ঞেস করল, এটা আমি কি শুনছি রুদ্র, তুমি নাকি বিয়ে করেছো? রুদ্রের ভুরুজোড়া কিঞ্চিত কুঁচকে এলো। সে বিয়ে করেছে এখনও এটা কেউ জানে না, এই মেয়েটা কিভাবে জানলো? ব্যবসায়ী মিস্টার আফতাব হোসেনের মেয়ে লিজা কয়েক মাস আগে রুদ্রের আরকে কোম্পানির সাথে একটা প্রজেক্ট নিয়ে ডিল হয়েছিল আফতাব হোসেনের কোম্পানির। সেখান থেকে লিজা রুদ্রকে দেখেছিল, আর প্রথম দেখাতেই লম্বা চওড়া ও গম্ভীর ব্যক্তিত্বের সুদর্শন পুরুষ রুদ্রের প্রেমে পড়েছিল সে। লিজার দেখা সবচেয়ে সুদর্শন সুন্দর পুরুষ, এমন নিখুঁত সৌন্দর্যের অধিকারী পুরুষ সে আর কাউকে দেখেনি। সেখান থেকে সে রুদ্রকে ফলো করা শুরু করলো। মাঝে মাঝে ডিলের নাম করে রুদ্রের অফিসে আসতো, বিভিন্নভাবে রুদ্রকে ইমপ্রেস করার চেষ্টা করেছে সে, কিন্তু রুদ্রই যেন কেমন অন্যান্য ছেলের মতো নয়। কোনোদিনও লিজার দিকে ভালোভাবে তাকিয়েও দেখেনি, আর তাকালে এমনভাবে তাকাতো যেন লিজার গায়ে নোংরা লেগে আছে। লিজার ধ্যান কাটল রুদ্রের কথা শুনে। হ্যাঁ করেছি, বাই the way তুমি জানলে কিভাবে? আমাকে স্টক করছো? রুদ্রের কথা শুনে লিজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই প্রথম যাকে নিজের করে পাওয়ার জেদ চেপেছে তাকে নাকি কোথাকার কোন মেয়ে ছিনিয়ে নিল। সে এখনও বিশ্বাস করতে পারছে না। তুমি আমাকে মিথ্যে বলছো তাই না রুদ্র? তুমি এভাবে অন্য কাউকে বিয়ে করতে পারো না। লিজার কান্না জড়িত কণ্ঠস্বর। আমি কাকে বিয়ে করব কি করব না সেটা আমার ব্যাপার। মিস লিজা, কোনো কাজের কথা থাকলে বলো, আর না থাকলে you can go নাও। না রুদ্র, তুমি অন্য কাউকে বিয়ে করতে পারো না, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি রুদ্র, তুমি এটা কিভাবে করতে পারো? লিজার কথায় রুদ্রের কোনো ভাবাবেগ হলো না। রুদ্র দায় সারা কণ্ঠে বলল, সো what, তুমি ভালোবাসো তাতে আমার কি? Listen Liza, you should go now, আমি এখন ইরিটেট হচ্ছি।
তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না রুদ্র। ভুলে যেও না তুমি আমার বাবার সাথে কিন্তু তোমাদের কোম্পানির ডিল করেছ। লিজার কথা শুনে রুদ্র উচ্চ স্বরে হো হো করে হেসে ফেলল, বলল, ওহ রিয়েলি লিজা, তোমার বাবার সাত কপালের ভাগ্য আর কে কোম্পানির সাথে ডিল করতে পেরেছে। ওই ডিল চাইলে আমি যে কোনো মুহূর্তে ক্যান্সেল করে দিতে পারি। এতে আমার খুব একটা লস না হলেও তোমাদের কোম্পানি ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। লিজা একটু দমে গেল, নিজেকে শান্ত করার চেষ্টা করছে সে। সে জানে রুদ্রের সাথে রাগ দেখানো রিস্কি ব্যাপার। লিজার খুব কান্না পাচ্ছে। রুদ্রকে সে সত্যি ভালোবেসে ফেলেছে, কিন্তু এখন শান্তভাবে রুদ্রের সাথে কথা বলতে হবে। ওকে বোঝাতে হবে রুদ্রের পাশে শুধু লিজাকেই মানায়। লিজা রুদ্রের খুব কাছে এগিয়ে আসলো, বলল, লুক অ্যাট মি রুদ্র, তাকাও আমার দিকে, দেখো আমাকে। আমার মতো হট, সেক্সি আর রূপবতী মেয়ে তুমি আর কোথাও পাবে? কি নেই আমার? Education, family status, looks, everything, সব কিছুতেই আমি পারফেক্ট। তোমার বউ অবশ্যই আমার থেকে বেশি অ্যাট্রাকটিভ হবে না। আমি একদম তোমার টাইপের। You only belongs to me. তুমি শুধু আমাকে ডিজার্ভ করো রুদ্র। লিজার কথা শেষ হতেই রুদ্র কপাল কুঁচকে লিজাকে মাথা থেকে পা পর্যন্ত একবার পরখ করে দেখল। গালে হাত বুলিয়ে বাঁকা হেসে বলল, তুমি আসলেই আমার type, but it's very sad that আমি সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করি না। লিজা স্বভাবতই উগ্র মেজাজি। একমাত্র রুদ্র ছাড়া জীবনে আর কারোর সামনে তাকে এভাবে মেজাজ শান্ত রাখার প্রয়োজন পড়েনি। কিন্তু রুদ্রের করা বিদ্রুপ শুনে নিজের রাগকে আর কন্ট্রোল করতে পারল না সে। রেগে রুদ্র শার্টের কলার টেনে ধরে বলল, আমি লিজা, আজ পর্যন্ত যা চেয়েছি তাই পেয়েছি, তোমাকেও আমার হতেই হবে। তাই বলছি, যাকে বিয়ে করেছো তাকে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দিয়ে দাও রুদ্র। কলার ছাড়, ছাল বলছি। রুদ্রের হুঙ্কার শুনে লিজা কেঁপে ওঠে, সঙ্গে সঙ্গে কলার ছেড়ে দিল। রুদ্রকে দেখতে ভয়ঙ্কর লাগছে, হাত ও মুখের সবগুলো রগ যেন ফুলে উঠেছে, চোখ মুখ ভয়ঙ্কর লাগছে। রুদ্রের চেহারার দিকে তাকিয়ে ভয়ে লিজা আরও কয়েক কদম দূরে সরে দাঁড়ালো। লিজা ভয়ে ভয়ে বলল, cool Rudra, okay, I'm sorry, শান্ত হও তুমি, আমরা শান্তভাবে বিষয়টা নিয়ে ডিসকাস করি। রুদ্রকে শান্ত হতে দেখা গেল না। সে ফোন করে কাউকে তার অফিস রুমে ডাকল। কিছুক্ষণের মধ্যেই কেবিনে রুদ্রের পিএকে আসতে দেখা গেল। রুদ্র একবার লিজার দিকে তাকিয়ে তার পিওকে ধারালো কণ্ঠে বলল, আসিফ, এই মেকআপের ড্রামটাকে বাইরে ফেলে দিয়ে আয়, এটাকে যেন ভুলেও এই অফিসে আর না দেখি।
বসের উত্তাল কণ্ঠ শুনে আসিফ বুঝল পরিস্থিতি প্রতিকূলে, তার স্যার ভীষণ ক্ষেপে আছে। তাই সে লিজার কাছে গিয়ে নরম কণ্ঠে বলল, ম্যাম চলুন এখান থেকে, স্যার রেগে আছে। কিন্তু লেজার কোনো হেলদেল হলো না। সে এখনও রুদ্রকে অসহায় চোখে দেখছে। লিজাকে নড়তে না দেখে আসিফ আবার বলল, ম্যাম স্যার আরও রেগে গেলে আপনার বা আমার কারো জন্যই ভালো হবে না, তাই বলছি এখান থেকে চলুন, পরে না হয় আপনারা শান্তভাবে কথা বলে মিটমাট করে নেবেন। এবার রুদ্র হুঙ্কার ছেড়ে বলল, আসিফ আর এক সেকেন্ড যদি এটাকে আমার সামনে দেখি তাহলে তোর এই মাসের স্যালারি কেটে তোর এক্সকে দেব, আর নতুন যেটাকে পটিয়েছিস সেটাকে অন্য ছেলের হাতে তুলে দেব। আসিফ পড়েছে বিপাকে, যেখানে সেই সমস্যা হোক না কেন তার স্যার সব সময় সব বিপদ আসিফের গলায় ঝুলিয়ে দেয়। এজন্য রুদ্রকে সে মনে মনে কত যে গালিগালাজ করে সেসব যদি একবার রুদ্র শুনত তাহলে নির্ঘাত আসিফের গর্দান যেত। আসিফ আর রিস্ক নিল না। রুদ্র সবসময় যা বলে তাই করে। দেখা গেল সত্যি সত্যি স্যালারি আর গার্লফ্রেন্ড দুটোকেই হারাতে হবে তাকে। তাই সে লিজার হাত ধরে তাকে টেনে নিয়ে যেতে থাকলো। লিজা চলে যাওয়ার আগে রুদ্রের হাত দিয়ে তুড়ি মেরে লিজাকে ইঙ্গিত করে বলল, তোর ভাগ্য ভালো মেয়ে বলে বেঁচে গিয়েছিস, না হলে যেই হাত দিয়ে রুদ্র কায়নাত মির্জার করার ধরেছিস সেই হাত গুঁড়িয়ে দিতাম। লিজা যেতে চাইছিল না, কিন্তু আসিফ তাকে টেনে নিয়ে যাচ্ছে। তুমি আমার ভালোবাসা বুঝলে না রুদ্র, তুমি আমাকে অপমান করেছো, তুমিও তোমার ভালোবাসাকে পাবে না। আজ আমি যেভাবে তর পাচ্ছি একদিন সেভাবে তুমিও তার পাবে রুদ্র। লিজাকে নিয়ে আসিফ চলে গেল। যাওয়ার আগে লিজার কথা শুনে রুদ্র তাচ্ছিল্য হাসল। রুদ্র কায়নাত মির্জা কখনো নারীর মতো নোংরা বস্তুকে ভালোবাসবে না। এরা শুধু ইউজ অ্যান্ড থ্রো করার জিনিস, এরা ভালোবাসার যোগ্য নয়। ভালোবাসা বলতে কিছুই এক্সিস্ট করে না। সময় চির বহমান, সময় কারো জন্য অপেক্ষা করে না, সে এগিয়ে চলে নিজের মতো। তেমনি দেখতে দেখতে রুদ্র মায়ের বিবাহিত জীবনের আরও কয়েকটা দিন কেটে গেল। মায়ের এই দিনগুলো বেশ ভালো না কাটলেও খুব একটা খারাপ কাটেনি, কারণ সে বাবার মতো একজন শ্বশুর পেয়েছে। রায়হান মির্জাকে দেখলে যেন সে সকল কষ্ট ভুলে যায়। মায়া অনুভব করতে পারে একজন বাবার পিতৃস্নেহ। এটা হচ্ছে মায়ার খারাপ দিন কাটানোর প্রথম কারণ। দ্বিতীয় কারণটি হচ্ছে এ কয়েকদিনে রুদ্র তার সাথে খুব একটা খারাপ ব্যবহার করেনি, আর এও বলা যায় রুদ্র সেই সুযোগটাই পায়নি। মায়া রুদ্রের কাছ থেকে অনেকটা পালিয়ে পালিয়ে বেরিয়েছে।
প্রতিদিন রুদ্র অফিস থেকে আসার আগে লেবুর শরবত নিয়ম করে ব্ল্যাক কফি দেওয়া, অফিসে যাওয়ার আগে তার ড্রেস আয়রন করে গুছিয়ে রাখা, রুদ্রের রুম গোছানো, এগুলো এখন মায়ার নিত্যদিনের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। এই সবগুলো কাজই মায়া করে রুদ্রের অগোচরে। রুদ্রের আড়ালে আবডালে যতটুকু সেবা করা যায় মায়া ঠিক ততটুকুই করার চেষ্টা করে। এগুলো করার জন্যই মায়াকে রুদ্রের থেকে লুকিয়ে থাকতে হয়, কারণ রুদ্রের সামনে পড়লে তার নিস্তার নেই, আবার অপমান আর শাস্তি পেতে হবে। মায়া যতই চেষ্টা করুক রুদ্রের সামনে না পড়ার, তবুও মাঝে মাঝেই রুদ্রের কাছে তাকে ধরা দিতেই হয়। মায়া ভাবে এই বুঝি রুদ্র তাকে আবার অপমান করবে অথবা মারধর করবে, কিন্তু মায়াকে সম্পূর্ণ অবাক করে দিয়ে রুদ্র কিছুই করে না। শুধু কিছুক্ষণ শান্ত দৃষ্টিতে মায়াকে দেখে উপেক্ষা করে চলে যায়, যেন মায়া কি করেছে না করেছে তাতে তার কিছুই যায় আসে না। মায়ের কাছে মনে হয় অপমান হওয়ার চেয়ে ইগনোর হওয়া ঢের ভালো। রুদ্র যদি মায়াকে অপমান না করে সারা জীবন এমনভাবেই উপেক্ষা করে যায় তাহলেও মায়া খুশি থাকবে, কিন্তু তবুও কেন যেন মায়া খুশি হতে চেয়েও পারে না। মায়া কেন রুদ্রের সেই শান্ত দৃষ্টির মধ্যে জ্বলন্ত আগুন দেখতে পায়। মায়ার রুদ্রের আশেপাশে থাকতে ভয় হয়। সে নিজেকে কত বুঝিয়েছে তার এখন সহজ হওয়া প্রয়োজন। এভাবে লুকিয়ে চড়িয়ে আর কতদিনই বা থাকা যায়, কিন্তু তবুও সে পারছে না। স্যার, আজকে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, লোকটা বাইরে অপেক্ষা করছে। আসিফ, ক্যান্সেল করে দে, বল আমি ব্যস্ত আছি। রুদ্র, ওকে স্যার, বলে আসিফ চলে গেল। কিছুক্ষণ পর আসিফকে আবার ফিরে আসতে দেখে রুদ্র জিজ্ঞাসা করলো, কি হয়েছে, ফিরে আসলি কেন? স্যার, লোকটা বলছে খুব জরুরি কথা আছে, আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু বলবে, সিরিয়াস কিছু। রুদ্রর কপালে কিঞ্চিত ভাঁজ পড়ল, বলল, ঠিক আছে, আসতে বলো। রাত 10টা বাজে। রুদ্র এখনও অফিস থেকে আসছে না। মায়া রুদ্রের জন্য অপেক্ষা করছে, দুশ্চিন্তা হচ্ছে তার। কই, অন্যান্য দিন তো আসতে এত দেরি করে না, আজ এত দেরি করছে কেন? শ্বশুর বাবাকে খাইয়ে রেস্ট নিতে দিয়ে আসলো। মায়া খেলো না কিছু, রাতের খাবারটা সে রুদ্র খাওয়ার পরেই খায়। সে রুদ্রের জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করলো। রুদ্র আসছে না দেখে বারান্দায় গিয়ে দাঁড়ালো। ভয় করছে, রাত্রিবেলা সে একা থাকতে পারে না, তবুও বারান্দা দিয়ে নিচে তাকিয়ে রইল। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর রুদ্রের গাড়ি আসতে দেখা গেল। মায়া তড়িঘড়ি করে ফ্রিজ থেকে লেবুর শরবত নিয়ে এসে প্রতিবারের মতো রুদ্রের বিছানার পাশে মিনি টেবিলটার উপর রেখেছে। তবে গত দিনগুলোর মতো আজকে আর পালিয়ে যায়নি। সাহস করে সোফায় বসে রুদ্রের অপেক্ষা করতে লাগলো। ভাবল, রুদ্র তো এখন আর তাকে কিছু বলে না, শুধু শুধু এমন লুকোচুরি করে লাভ কি।
কিছুক্ষণের মধ্যেই গটগট পায়ে রুদ্র রুমে আসলো। মায়া সোফায় বসে বই পড়ছে। আসলে ঠিক পড়ছে না, রুদ্রের নজর এড়াতে পড়ার ভান করছে। কিছুক্ষণ পর মুখ থেকে বই নামিয়ে রুদ্রকে দেখার চেষ্টা করতে হৃৎপিণ্ড ছলকে উঠল। রুদ্র ওর দিকে তাকিয়ে আছে। রুদ্রের চোখ মুখ এমন লাগছে কেন? কিছু কি হয়েছে ওনার? মায়া রুদ্রের দিক থেকে দৃষ্টি সরিয়ে নিল। ওর কেন জানি হাত পা কাঁপছে। রুদ্র যে এখনও ওর দিকে তাকিয়ে আছে সেটাও বুঝতে পারছে। রুদ্র ধীর পায়ে মায়ের দিকে এগিয়ে আসছে। মায়া ভয়ে শ্বাস নিতে পারছে না যেন। শুধু মনে হচ্ছে আজকে যেন এখান থেকে গিয়ে মনে হয় ভুল করেছে সে। রুদ্র মায়ার থেকে গুনে গুনে ঠিক দু কদম দূরে এসে দাঁড়িয়েছে। মায়া এখনও বইয়ের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন তার সব ধ্যান জ্ঞান বইয়ের দিকে। রুদ্র কিছুক্ষণ তাকিয়ে থেকে মায়ার দিকে একটুখানি ঝুঁকে অদ্ভুত শান্ত কিন্তু গম্ভীর কণ্ঠে বলল, Mrs Maya, where is my lemon juice? Or by the way, আপনি কি উল্টো বই পড়তে খুব পছন্দ করেন? রুদ্রের চেহারার সাথে তার কথা বলার ধরন মিলছে না। রুদ্র এত নরম স্বরে কথা বলছে, তাও মায়ার সাথে। মায়া যেন বিস্ময়ে কিছু বলতে পারছে না। কি হলো মিসেস, এখনও উল্টো বই পড়বেন? এতক্ষণে মায়ার খেয়াল হলো সে উল্টো করে রেখেছে বই। লজ্জায় আর অস্বস্তিতে ইচ্ছে করছিল দৌড়ে কোথাও চলে যেতে। লোকটা কি ভাবছে কে জানে। মায়া ঘাবড়ে গিয়ে তোতলানো শুরু করলো, জি না মানে আমি আসলে আমি। ওকে ওকে রিল্যাক্স, এত ঘাবড়ানোর কিছু নেই। তো আজকে আমার লেমন জুস কোথায় হুম? মায়ার যেন আজকে অবাক হওয়ার দিন। রুদ্র তো কোনোদিন তার হাতের কিছু খায় না। মায়া যে কোনো কিছু রুদ্রের জন্য যেভাবে রেখে যায় সেই জিনিসটা ঠিক সেইভাবেই পড়ে থাকে। রুদ্র ছুঁয়েও দেখে না। আর আজ কিনা নিজেই খেতে চাইছে। জি, ওই তো ওখানে টেবিলের উপর রাখা আছে, সেখানেই তো থাকে প্রতিদিন, আপনিই খান না কখনো। সো বেগম সাহেবা, আপনি বরং আমার জন্য আরও এক গ্লাস নিয়ে আসুন, আর হ্যাঁ, সাথে চিলি পাউডার নিয়ে আসবেন। রুদ্রের কথা শুনে কিছু বুঝতে পারছে না, অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিন্তু স্যার 2 গ্লাস একটু বেশি হয়ে যায় না? আপনি তো মনে হয় এখনও ডিনার করেননি, আর মরিচের গুঁড়া দিয়ে আপনি কি করবেন? আপনার এত কিছু ভাবতে হবে না ম্যাডাম, যা বলছি তাই করুন। যান যান, দ্রুত গিয়ে নিয়ে আসুন। মায়া আর কথা বাড়ালো না, পরে যদি রুদ্র আবার রেগে যায়। মায়া দ্রুত নিচে গিয়ে কিচেন থেকে মরিচের গুঁড়োর কৌটো আর এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসলো। এই নিন স্যার। মায়া রুদ্রের দিকে গ্লাস আর কৌটা এগিয়ে দিয়ে বলল। রুদ্রের মুখে বাঁকা তির্যক হাসি ফুটল। সে এগিয়ে গিয়ে মায়ার থেকে গ্লাস আর কৌটাটা নিল, কিন্তু তারপরই রুদ্র যা করলো তাতে মায়া হতভম্ব হয়ে গিয়েছে। এ কি স্যার, আপনি এটা কি করছেন? শরবতে মরিচের গুঁড়া মিশাচ্ছেন কেন?
রুদ্র মায়ার হতবাক হয়ে করা প্রশ্নের কোনো উত্তর দিল না। উল্টো গ্লাস দুটো প্রায় অর্ধেক অর্ধেক মরিচের গুঁড়া মিশিয়ে মায়ার কাছে এসে দাঁড়িয়ে দিয়ে বলল, Take and drink it. Drink করবো মানে? এটা তো আমি আপনার জন্য এনেছিলাম, আর তাছাড়া এখানে আপনি মরিচের গুঁড়া মিশিয়েছেন, আমি এটা কিভাবে খেতে পারি? হুসস, নো সাউন্ড। আমি তোর জন্য এত কষ্ট করে স্পেশাল ড্রিঙ্কস বানালাম, আর তুই বলছিস খাবি না? আমি রুড হওয়ার আগেই ভালোভাবে খেয়ে নে। মায়া যেন এবার ভেঙে এলো। রুদ্র দুটো গ্লাস ইচ্ছে মতো মরিচের গুঁড়া মিশিয়েছে। দু গ্লাস তো পরের কথা, আধা গ্লাস খেলেও যে কেউ অসুস্থ হয়ে পড়বে। সে অসহায় কণ্ঠে রুদ্রকে বলল, স্যার, এতক্ষণ তো আপনি ঠিকই ছিলেন, এখন আবার এরকম কেন করছেন? কাকের বাচ্চা, তোর ভাবনা দেখে আমি বারবার অবাক হয়ে যাই। তুই কি ভেবেছিলি আমি তোকে মেনে নিয়েছি? মায়াকে বিদ্রুপ করে কথাটি বলল রুদ্র। মায়া এবার শক্ত হলো, রুদ্রকে বলল, যাই হয়ে যাক না কেন, আমি এটা কিছুতেই খাবো না। রুদ্র এবার নির্লিপ্ত ভঙ্গিতে মায়ের দিকে এগিয়ে আসতে আসতে বলল, খাবি না। রুদ্রকে এত কাছে আসতে এগিয়ে দেখে মায়া ভয়ে পিছিয়ে যাচ্ছে। রুদ্র ঠিক যতটা সামনে এগোচ্ছে, মায়া ঠিক ততটাই পেছোচ্ছে। মায়া পেছোতে পেছোতে বলল, বলছি তো খাবো না। সত্যিই খাবি না? সত্যিই খাবো না। না শব্দটা আমার একদম পছন্দ নয়। নাকে আমি যেভাবেই হোক হ্যাঁ করিয়ে ছাড়ি, by hook or by crook. পেছনে দেয়াল, আর পেছনের জায়গা নেই। রুদ্রের হাবভাব ভালো ঠেকছে না। মায়া বুঝল তাকে আপাতত রুম থেকে পালাতে হবে। মায়া সেটাই করলো। সে দৌড়ে দরজার কাছে গেল, উদ্দেশ্যে যে করেই হোক রুম থেকে পালাতে হবে। কিন্তু মেয়েটা আর রুম থেকে বের হতে পারল কই? তার আগেই রুদ্র মায়ার হাত খপ করে ধরে ফেলল। রুদ্র মায়াকে টেনে এনে বিছানায় ফেলেছে। মায়া বিছানায় উঠতে যাবে, কিন্তু রুদ্র তাকে বিছানার দুই পাশে দুই হাত দিয়ে আটকে ফেলল। মায়া রুদ্রের দুই হাতের মাঝখানে বন্দি হয়ে আছে। আমাকে যেতে দিন স্যার, আমার ভালো লাগছে না। রুদ্র কিছু না বলে মায়ার দিকে গিলাস এগিয়ে দিয়ে বললাম তো খাবো না। উম উম। রুদ্র মায়ার দু গাল চেপে ধরে ঠোঁট শক্ত করে গ্লাস চেপে ধরে রেখেছে। মুখে যতটুকু গিয়েছে তা সে গিলতেও পারছে না, ফেলতেও পারছে না। মায়া হাত দিয়ে গ্লাস ছাড়ানোর চেষ্টা করছে। এক পর্যায়ে ধস্তাধস্তিতে রুদ্রর হাত থেকে গ্লাস নিচে পড়ে ভেঙে যায়। মায়া জিভ দিয়েও গলা জ্বলছে, ঝালে অনবরত চোখ থেকে পানি ঝরছে, কিন্তু নিষ্ঠুর রুদ্রের তাতেও মন গলেনি। 2 সেকেন্ডের মাঝে সে একইভাবে অপর গ্লাসের তরলটুকু মায়াকে পুনরায় খেতে বাধ্য করছে। শরবতের বেশিরভাগটুকুই মায়ার গায়ে পড়েছে আর বাকিটুকু তাকে গিলতে হয়েছে। মায়া মোটামুটি ভালোই ঝাল খেতে পারে, কিন্তু তবুও তার অবস্থা এখন নাজেহাল। বুক, পেট, গলা, জিভ সব যেন জ্বলে যাচ্ছে। চোখ খুলতে পারছে না মেয়েটা। কান দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে।
মায়ার অবস্থা দেখে রুদ্র পৈশাচিক আনন্দ পাচ্ছে। সে মায়ার সামনে একটা চেয়ার টেনে পায়ের উপর পা তুলে বসে মায়ের অবস্থা দেখছে। মুখে শয়তানি হাসি। প্রতিদিন আমার এত কেয়ার করিস, তুই তো কিছু ডিজার্ভ করিস। এটা আমার তরফ থেকে ছোট্ট একটা রিওয়ার্ড। আমি নোংরা বলে আমার বানানো কোনো খাবার খান না। আমার স্পর্শে আপনার বিছানা অপবিত্র হয়ে যাবে বলে আমায় বিছানায় ঘুমাতে দেন না। আমার স্পর্শ করা কোনো পোশাক আপনি পরেন না। তাহলে কারণে অকারণে শাস্তি দেওয়ার নাম করে আমাকে স্পর্শ করেন কেন? আমার স্পর্শে তখন আপনার নিজেকে অপবিত্র মনে হয় না? সময় প্রবাহমান। মায়ার বিবাহিত জীবনের এক মাস কেটে গেছে। মাঝের কয়েকটা দিন একটু শান্তিতে কাটলেও এরপরের দিনগুলো কাটল দুর্বিষহভাবে। মায়ের উপর রুদ্রের ক্ষোভ যেন দিনে দিনে বেড়েই চলেছে। কথায় কথায় অপমান করা, আঘাত করা, গায়ে হাত তোলা, এগুলো তার স্বামীর নিত্যদিনের রুটিন। মাঝে মাঝে মায়ার নিজেকে বড্ড তুচ্ছ মনে হয়, অসহায় লাগে নিজেকে। ইচ্ছে করে সব সেরে ছুড়ে কোথাও চলে যেতে, কিন্তু কোথায় যাবে সে? তার যাওয়ার যে কোনো জায়গা নেই। রায়হান মির্জাকে জড়িয়ে ধরে কাঁদছে মায়া। রায়হান মির্জা এবার বেশ খারাপ লাগলো। কখন থেকে কাঁদছে মেয়েটা। তিনি মায়ার মাথায় হাত বুলিয়ে বললেন, শান্ত হও মা, বাবা আবার খুব তাড়াতাড়ি চলে আসবে তোমাদের কাছে। মায়ার কান্নার তোড়ে কথা বলতে পারছে না। অসহায় নিষ্পাপ কণ্ঠে জানতে চাইল, না গেলে হয় না বাবা? না রে মা, না গেলে যে ব্যবসার অনেক বড় লস হয়ে যাবে। তুমি চিন্তা করো না, কাজ শেষ হওয়ার সাথে সাথেই বাবা চলে আসবে, আর এসেই তোমাদের আবার ধুমধাম করে বিয়ে দেব। এখন তো কেউই জানে না, এসে খুব বড় অনুষ্ঠান করে আমার মেয়েকে আবার ঘরে তুলে আনবো আমি। মায়ার চোখের পানি মুছিয়ে দিয়ে রায়হান মির্জা তাকে সান্ত্বনা দিচ্ছিল। তখনই পেছন থেকে রুদ্রের চওড়া গলার আওয়াজ আসে, ড্যাড, লেট হয়ে যাচ্ছে, তুমি এখনও আসছো না কেন? আমি আসি রে মা, নিজের খেয়াল রাখিস। আর রুদ্র বেটা কোনো বেয়াদবি করলে সাথে সাথে আমাকে ফোন করে জানাবি, কেমন? জি আচ্ছা বাবা, তুমি সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। রায়হান মির্জা চলে যাচ্ছে। মায়া তার চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। আখি জোড়ায় পানি জমলো আবারও। রায়হান মির্জার চলে যাওয়ার পরপরই রুদ্র বাড়ির সবগুলো সার্ভেন্টকে ছুটি দিয়ে দিয়েছে। মায়া জানে রুদ্র এটা করেছে শুধুমাত্র ওকে কষ্ট দেওয়ার জন্য। রুদ্র কোথায় আছে মায়া জানে না। আজ এক সপ্তাহ হলো রুদ্র বাড়িতে নেই। এত বড় বাড়িতে মায়া ছাড়া আর কেউ থাকে না। মায়ের এখানে থাকতে দম বন্ধ লাগে, কেমন গা ছমছম করে। ওর সময় কাটে না। রাত হলে পুরো বাড়ি কেমন ভৌতিক লাগে। আজ এক সপ্তাহ হলো ভয়ে রাতে মায়ার ঘুম আসে না। শেষ কবে মায়া ভালোভাবে ঘুমিয়েছে তা মনে পড়ে না। রাত ৯টা বাজে। মায়া নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে। হে রব্বানা, হে আমার প্রতিপালক, তুমি আমাকে পথ দেখাও। হে সর্বশক্তিমান খোদা, তুমি আমাকে সাহস দাও। আমার সকল ভয় তুমি দূর করে দাও। হে আল্লাহ, আমার করুণ নাময় স্রষ্টা, আমাকে তুমি ধৈর্য দাও। মায়া নামাজ শেষ করে উঠে দাঁড়িয়েছে। এমন সময় হঠাৎ অনবরত দরজা ধাক্কানোর শব্দে সে আঁতকে উঠল। দরজা ধাক্কানোর শব্দ ক্রমাগত বেড়েই চলেছে। মনে হচ্ছে আরেকটু পর দরজা ভেঙেই ফেলবে। এত রাতে কে আসতে পারে? মায়া কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কে? বারবার জিজ্ঞেস করার পরও কোনো উত্তর আসছে না। ভয়ে মায়ার হাত পা কাঁপছে। কি করবে ভেবে পেল না। কিছুক্ষণ ভেবে আল্লাহর নাম নিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দিতেই সামনে থাকা লোকটা হুমড়ি খেয়ে মায়াকে নিয়ে মেঝেতে পড়ল। চলবে ইনশাআল্লাহ।